ওই দেখো, সিগনাল টিগনাল কোনটা নাই, আস্তা গাড়ির অবস্থা দেখো, আই রে পাগল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল 7টা 3 বাজে। এন্ড আজকে যাইরাম কুলাউড়া। আর সকালবেলা তো সবসময় রোড খালি থাকে, তার উপরে ঈদের কারণে আসলে 2 দিন রেস্ট লওয়া অ্যাকচুয়ালি, যে ফ্যামিলিরে টাইম দিছি, that's why আর আপনারার লগে দেখা করতাম পারছি না বা ব্লগও আইতাম পারছি না। তো নাও আজকে আবার ব্লগ আইলাম এন্ড আপনারার লগে মাতি শেয়ার করি অনেক জিনিস। তো ঈদটা কেমন কাটাইলাম? আলহামদুলিল্লাহ ভালো কাটাইছি। এন্ড দূরে কোনোখানো যাওয়া হয়েছে না, দূরে কোনোখানো যাওয়ার প্ল্যান আছিল না। আর ঈদের দিন এত দূরে যাওয়াটাও ঠিক না, যেহেতু ফ্যামিলির ঈদের দিন টাইম দেওয়াটা উচিত, কারণ ঈদ তো বছরে একবারই আয়। তো ঈদের পরের দিন আবার ফ্রেন্ড তারারে সময় দেওয়া, প্লাস কই ব্লগ করলে তো আর মনে করি যাও আমি আমার একলা একলা মাথা থাকবো, সো that's why আর ইয়ে করা হয়েছে না আর কি। তো নাও চিন্তা করলাম যে না, আপনারারও তো সময় দেওয়া লাগবে, that's why আজকে 3 নম্বর দিন ঈদর, কই আপনারা আগে সময় দেই, এর বাদে যা হইবার হইব নে। আর ঈদের মাঝে তিনজন করে বাইকও লইয়া একবারে কিতাব ব্লগও দেখলে আপনারা গাইলিলা নে না আসলা না, আমি নিজেও জানি না, কারণ যে পরিমাণের ইয়াং জেনারেশন যেটা ছোটো ছোটো বাচ্চা বাচ্চা যারা মনে করিল চাচার মামার বাইক লইয়া তিনজন লইয়া হু তো তুই রাখাইছেন, আমরা এটা দেখিয়া জাস্ট খালি আসছি আর কিচ্ছু নাই, কারণ এরা আসলে এত কম বয়সে এরা বাইক দেওয়াটা ঠিক নাই। আমি কারণ ব্লগ তো আর 2 দিন বাদে করলাম, আর বাইক একটু টানোর মাঝে আছে, লাইক 91, 92, 93 ওলা আর কি, 95, 96, তো 100 প্লাস এই রোডে দিয়ে চালানি যায়, বাট রোডের সাইডে দিয়ে খেয়াল রাখবা, কুত্তা টুত্তা নিয়ে দৌড় দে, উইং ব্লাস্ট লাগে। আমার উইং ব্রেকার নাই, লইতাম লইতাম কইয়া ল না। 110, 11, 12। রোডটা মজার আছে, বাট কিছু ড্রাইভার হলতো কারণে রোডটা নষ্ট হয়ে যায়। ওই দেখো লেন তো ইয়া একবারে মাঝখানে ইয়র আস্তা রোড খালি। ট্যুরও যাওয়ার প্ল্যান আছে একটা, ইনশাল্লাহ ট্যুরও যেদিন যাইমু আপনারা হয়তো জানাইমু অবশ্যই। এই রোডে যদি সকালে আমরা যাই তা তো মজাই মজা হয়ে দিব, মানে মজাই মজা। ইয়া বালা বাতাস লাগে, আমার উইন্ড ব্রেকার লাগবোই লাগবো, কারণ সকালে ট্যুরও গেলে উইন্ড ব্রেকার ছাড়া যাওয়া হয়তো না, যেহেতু গরমের দিন, মানে বাইকও তো লাগবোই।
এরারে কিতা কইবা, এরার লাগান তাই মানে মানুষর লাগি কিন্তু ঘটনা ঘটে। ওহো হো হো, মিরর অ্যাডজাস্ট করছি না, টানরাম নি। ও অইলো মিরর অ্যাডজাস্ট, ও অইলো অ্যাডজাস্ট। দেখি, ও অইলো অ্যাডজাস্ট। হুরু ভাই এনতে, ভাই সালামি দৌ, সালামি দৌ, ভাই সালামি দৌ। একটা ক্লিপ দেখউক্কা। মানে 10 টেকা করি অইলেও ভাই বুঝ দিছি সালামির, বুঝছইন না নি? ফ্রেন্ডর ভাই, এর বাদে আপনার এলাকার অনেক ছোট ভাই, এর বাদে অন্যান্য এলাকারও হুরু ভাই আইন, মানে সালামি দেউক্কা। I mean, আমি তারারে কিলা বুঝাইতাম, ওই ব্লগ তো আমি করি ঠিকই, বাট আমার ইনকাম অর না ব্লগ থাকি। যদি ইনকাম অইতো, কাম অসুবিধা নাই। এরপরে জনপ্রতি 10 টেকা করি দিছে হকলটেউ, বুঝছইন না নি? ওলা বুঝ দিছি, এছাড়া কিতা করবো? ওরে বাবা, আর যেমন রোড আলি নয়া নয়া লাগে রে। ও টার্নিং, ও টার্নিং, টার্নিংর মাঝে কিছু ফালাইল না থাকলেই অইলো, কারণ ইতা ভাই টার্নিং লওয়াটাও ঠিক নায়। আপনারা হয়তো একটা জিনিস ফলো করছেন, আমি অতখান টানিয়া আইছলাম, আর ইতার উপরে আমি টানলাম না। ওটাই অইলো রিজন যে আমরা ব্লগ যারা করি, আমরা যারা রাইড করি, অ্যাকচুয়ালি যারা ট্যুর মারে, এরা জানে রোডও কিতা হয় না হয়, কোন রোডও কিলা চালানি লাগে, কুনানো কিতা চালানি দরকার, কুনানো কত চালাইলে ঠিক আছে। আর সকালবেলা হওয়ার পরেও আমি ইলা টানরাম না, কারণ ভাই আমার তো শখ নাই আত পাও চলাইবার, বুঝছইন না নি? আমার খালি রোডর মাঝে আত পাও তো চলবো, এটা স্বাভাবিক। আর অনেকেই আমারে কইন, "ভাই, আপনার আত ইলাখান থাকে, আপনার ক্লাচ করিয়া চালাইন না কিতা?" না ভাই, ক্লাচ করিয়া চালাই না, আতটা ওলাই রাখি, জাস্ট because যে ইমার্জেন্সি টাইমে যাতে ক্লাচটা করতাম পারি। আমার ব্রেক দুই আঙ্গুল দি প্রেস করতাম পারবা, বাট ক্লাচটা দুই আঙ্গুল দি প্রেস করতাম পারতাম না, পুরাটাই করা লাগবো, বুঝছইন না নি? That's why. হায় রে বাপ রে বাপ, ট্রাকর মাঝে মানুষ মনে উঠি গেছইন 100 রে বাবাই, ইয়া আল্লাহ। <laughs> মানে ইটা কিতা কোন ধরনর মানে ঈদ আমি বুঝি না মানষর। মানে ঈদ করতায় ভাই ফ্যামিলির লগে সময় দেও না, ফ্যামিলির সময় দেও, আব্বা আম্মা থাকলে আব্বা আম্মার সময় দেও, তারার লগে ঘুরাত যাও, ইটা সুন্দর না নি? ইলা মানে একটা ট্রাকর মাঝে 100 জন উঠি গেলায় জিনিসটা কিলা লাগে না নি? মানে বুঝি না, মানষর রুচি বুঝি না রে বাবাই। ইটা ঠিক না, ঠিক না। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অইলে শেষ, হকল মারা যাইবা জাগাত। কারণ ট্রাকর পিছটা তো ওই দেখো, কারণ ট্রাকর পিছটা গো ভাই, যেরাই উঠো, এরারও হেলমেট পিন্দা উচিত, কারণ অ্যাক্সিডেন্ট অইলে মানে কেউর মাথা ফাটবো, কেউর ইয়ে ফাটবো, মানে ইলা গান টান লাগাই এক পার্টি আছে না নি, ট্রাকর মাঝে ঘুরি, ইটা ঠিক নায়, আমরা ইসলামো ইটা জায়েজ নায়, বুঝছো না নি? ঈদ অইলো খুশির দিন, রমজানর পরে ঈদ আয়, ঈদ অইলো ফ্যামিলিরে লইয়া খুশি করতায়, ফ্যামিলির লগে সময় কাটাইতায়, ঘুরাত যাইতায় ফ্যামিলির লগে, আত্মীয় স্বজনর বাড়িত যাও না।
ওটা সুন্দর, বাট ইলা টাকো বন্ধু বান্ধবরে লইয়া নিজেরও জানো রিস্ক, মাইনষর জানোরও রিস্ক। ইলা খালি রোড পাইলে রে বা, সাইকেল খালি জানে অইব চালাইবার, বুঝছো না নি? তো বর্তমানে আইছি কুলাউড়াত, আর 7টা 29 বাজে, সম্ভবত 33 কিলোমিটার আমার ঘর থাকি কুলাউড়া। আর মানে আমার ঘর থাকি বলতে মেইন টাউনর মাঝখান তো ওখানেও। তো মনে করেন মৌলভীবাজার থাকি 33 কিলোমিটার, রাইট? ও 33 কিলোমিটার ওই যায়, ওই গেছে 33 কিলোমিটার। 7টা 30 বাজে, মোটামুটি 27-28 মিনিট লাগছে হয়তো। তো যাই হোক, এখন আমরা আছি বর্তমানে কুলাউড়াত এন্ড একটা ক্যাফে যাইরাম, এটার নাম হইলো রোজ ক্যাফে। ক্যাফে বন্ধ নি আপনারার? ক্যাফে বন্ধ? তবে করলে মৌলভীবাজার। তো কুলাউড়া যে রেস্টুরেন্ট খাইতাম আছলাম, এই রেস্টুরেন্ট একটা আসলে বন্ধ, তো খাওয়া যাইতো নায়। আজকে ওপেন করছে নাকি তাহলে? কোনো ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই, ঘুরাই লইছে রে। মাইরে মানুষ কিতা কইতা মানুষরে। রে বাপ, তা কিতা আবার রড না কিতা? আজকে গরম খুব বেশি পড়ছে, আত জ্বলি যার লাগের। আত কালা অইতে বেশি দিন লাগতো না, সত্য কথা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সিএনজি যে চালার দেখো, আতরে উল্টাইয়া। লাগাইয়া তো আরছিলা এখন। সেই লাগাইয়া তো আরছিলাই। হায় রে, পাগল ছাগল হকল রে। হয় হুঁ। আর সিএনজি চালার কিলাখান দেখো আত রাখিয়া। তা কত তোর মানুষ দেখলাম জীবনে রে বাহ। তখন বর্তমানে কুলাউড়াতেই ব্যাক করে নিলাম, যেহেতু আর খাওয়া হইছে না। আর মানে ই জায়গাটা খুব বেশি ব্যস্ত থাকে সব সময়, কারণ ইবায়দি স্টেশন আছে, that's why এখানে একটু জ্যাম থাকে, মানুষ বহুত দূর দূরান্ত নে আইন এখানে পাকাইবার লাগি। ইভেন বহুত মানুষ ট্রেনও করি বহুত জায়গায় যাইন, তো জ্যাম থাকে নর্মালি। ঠিকও আছে, অটো রিক্সা চালার দিলা। আরে বাপ রে বাপ, কি অবস্থা এ! এর লাগি তো ব্যাটারি রিক্সারে আমার বেশি বাদ লাগে। আর রাস্তা দেখো কি যা জ্যাম, কুলাউড়া তত জ্যাম থাকলে, এই দেখো লাগাইয়া যার কি, তা এক অবস্থা আমাদের করছে। বাদ দেখলাম, ওই দেখো। গরু আস্তা অর্ধেক কাটিয়া লিয়া যার কিনা কিনা।
মানে মিরর টিরর কিচ্ছু দেখেন না, জাস্ট খালি উবাইলো এন্ড ডাইনে বামে খেজাইয়া বাড়ি গেল। প্লাস পিছে যদি গাড়ি থাকে আর সিএনজি থাকে, এটা দেখতেও নাই। বাস সিএনজি ওই তো, হায় রে বাপ রে, কিতা অবস্থা রে আল্লাহ। আমি জানি কুলাউড়ার বজনে হয়তো ভিডিওটা দেখলা, ম্যাক্সিমাম হলেও কিবা খারাপ লাগে দেখিয়া, কারণ তারাও যে শহর রাইড করেন বাইক, তারারও কিবা এটা ভাল লাগে না, কারণ এটা বড় সমস্যা। রাইড করতে হইলে একটু স্পেস থাকা লাগে, মজা থাকা লাগে। বিশেষ করে ইলা যদি গাড়ি ঘোড়ায় খেজাখুজি করে তো অ্যাক্সিডেন্ট হইব দিন 32টা। ওই দেখো, ওই দেখো, উবাই থাক রোডের মাঝখানো, ওই দেখো, দেখে মানে কোনো সিস্টেম নাই, কি একটা অবস্থা রে বাবাই। আইবার সময় আরামে আইছে, আইবার সময় তো বেদনা লইয়া দাঁড়াম। আর বাদ বাকি বারোইয়া সামনে বারোইয়া আপনার হলে মাতইব। ওই তো ওভারটেক যে ঘরের গাড়ি, কোনবাই যাও, তোমার নানা বাড়ি হয়ে যাও নি? ওভারটেক যে ঘরের গাড়ি, মানে বুঝরা নি তা মানে তার লাইসেন্স দেয় এটাই। ওই দেখো সিএনজি লেন চারিয়া ওভার দিয়ে করে, হায় রে হায়, এটারে হাত দি সারা দেখো লাগে সাইড লইয়া যাইতো। আচ্ছা আস্তাটা রোড খালি, হে মাঝখানে দিয়ে চালাইবার কোনো মানে আছে নি? তার লেন তো ইয়া হে মাঝে আইয়র, এ কোন জাতের ড্রাইভার হয়তো। হায় রে হায়, এটারে মেইনলি কত হইলো, এটারে লাইসেন্স দেখে গাড়ি দেখে। তো কুলাউড়ার রোডে দিয়ে আইলে, এই রোডে যদি বিশেষ করে আপনারা মৌলভীবাজার টু কুলাউড়া যদি আইন যাইন, দেন অবশ্যই মাইন্ডও রাখবা যে এই রোডটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আমার কাছে লাগে ওই যাব বেশি। আমার কাছে লাগে এই রোডে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। সকালবেলা আইলে হয়তো গাড়ি ঘোড়া কম থাকে, আপনারা চালাইতে পারবা আরামে, বাট আইবার সময় যাইবার সময় বা ধরে লওয়া 2টা 3টার দিকে বা 10টার পর থেকেই মনে হয়, 10টার পর থেকেই মনে হয় এই রোডে দিয়ে আপনারা বাইক গাড়ি চালানিটা আসলে অনেকটাই রিক্সি। তখন কইবা ভাই এত সুন্দর রাস্তা, এত সুন্দর রোড, পিনপিনা রোড, এগুলোর মাঝে আবার রিক্স কিতা? রিক্স হইলো ভাই গাড়ি রিক্স, ওই দেখো দেখানি, ওই দেখো ওভারটেক দেখছেন নি, মানে হে বাসরে ওভারটেক করতে করে ব্যস্ত হয়ে গেছে, এখন সামনে গাড়ি আছে কিনা নাই ইগু দেখাত নাই, বুঝছেন না নি? এই হইছে সমস্যা। যেমন একটা আমরা একটা ওভারটেক করার একটা সিস্টেম আছে না নি, এটা কোনো সিস্টেম লাগে না, কোনো মানে লজিক লাগে না, এটা খালি জাস্ট টাস টুস ঘুরে লিলি হয়ে যায়, বুঝছেন না নি? এই হইছে বিষয় আসলে। এখন আপনার আমার তো অনেক জিনিস তো রোডও মানা লাগে, এই রুলসও মানে না হয়েছে হয়তো ওইগুলো সিএনজি ওভারটেক করবার লাগে, মানে আমি যদি তার একটা ওভারটেক করবার সুযোগ দিলাই হে কনফার্ম ওভারটেক করে দিব, বুঝছেন না নি? আর তাহলে দিলেই তো আমার সুযোগ। আরে আসতাম না কানতাম, আমার আসলে মাথায় কাম করে না। ওই দেখো, ডাইনে দি সিগন্যাল মারি চালার, ডাইনে দি কিতা সিগন্যাল মারি চালার মানে কিতা? এদিকেই তো। ও বা, ভাই সাহেব, ডাইনোর সিগন্যাল লাইট বন্ধ করো। এগু ডাইনোর সিগন্যাল লাইট বন্ধ করো। এগু আন্তাজি চালাই রাখছো কিতার লাগি? বিয়াক্কল, বিয়াক্কল অকল। ডাইনোর সিগন্যাল লাইট আন্তাজি ইন্ডিকেটর চালাই রাখিছে। রে পাগল ছাগল অকল রে। এই ওভারটেক করিস না, লাইনে যা। ওই তো আবার দেখাই, রোড সারিয়া বেরোডে। আইলামও বাউনা বাজার। ইয়া মাবুদ, দে ওভারটেক করিয়া যার, ওই দেখো কি অবস্থা রে, পাম্পর সামনে ওভারটেক করে। আল্লাহর জীবনটা তেনা হয়ে গেল। যেরা আমার ভিডিও দেখরা আমি জানি আজকে আপনারা হাসি আটকাই রাখতা পারতা না। ওই দেখো, ইনো মানুষ তুলের, ইয়া, ওদিনও মানুষ নামার, ইনো আবার ইগিয়ে ওভারটেক করে, আস্তাগফিরুল্লাহ। কই যাইতায় রে বা, ঢং রে বা। ইয়া, আস্তে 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 চালাও রে বেটাইন। আমি মনে হয় নয়া উঠছি রে বা রোডের মাঝে, আমার চলা লাগে। দেখিয়া হাসি উঠের। ওই দেখো, হেলমেট হেলমেট ছাড়া, বাপ রে বাপ, নায়ক হেডফোন লাগাইনি। আমি আসলাম, ঠিক আছে, মানে আপনারা অনেকে ভাই ইনো আসার কিতা, আসলে আসলাম, আমার হাসি উঠের। ওই দেখুন, দেখুন নি? উফ, উফ। কিতা হইছে? কোনো সিস্টেম নাই মিয়া, ওই দেখো। আল্লাহ রে, ঢং রে, পুলর উপরে গিয়ে পার্কিং করে রাখিছে গাড়ি। এগু আবার রোড, ও মায়, ওভারটেক করে গাড়ি লইয়া, ঠিক আছে। এই করো, আমিও তোমার পিছে পিছে করি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। বা আমি ওভারটেক করে যাই দো, আমি ওভারটেক করে যাই দো। ওই দেখো, সিগন্যাল টিগনাল কোনটা নাই, আস্তা গাড়ির অবস্থা দেখো, আয় রে পাগলর ঘরো পাগল। আল্লাহ রে। কিচ্ছু নাই, সিগন্যাল লাইট নাই, লাইট নাই, কুনতা নাই। এগুলো গাড়ি পারমিশন দিছে কেটায় রোডো উঠার লাগি? এই রে, ও ট্রাফিক ভাই এরা দেখইন না নি তারে, তারে দেখিয়া খালি মামলা ইতা দুমদুমাইয়া। তে লাইন হইতো ইতা, এ? ওই দেখো, ওই দেখো, ঘুরাইলার, সিগন্যাল উগনাল নাই। ওই দেখো, ইয়া মা, ও দেখ, আই তো ঢং লাগাইছেন নি তাই, বুঝলাম না কোনো হিসাব, কোনো সিগন্যাল নাই, ঘুরাইয়া সিগন্যাল চালায়। ওই দেখো, পার্কিং করানো করতে গাড়ি দিয়ে করিয়া মানুষ লর। আচ্ছা, ইটা কোন দিন মনে হইতো আর রোডের মাঝখান থাকি? আল্লাহ, আল্লাহ, মাফও চাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনে আর কতটা দেখমু। হয়তো বেটায় মাথা খাচ্ছে রোডর গাড়ির পিছে বইয়া। হ্যাঁ? এটা রোস্টিং ভিডিও ইতার আজকে।
অতখান যে রাইড করিয়া আইলাম, ই রাস্তার যত যন্ত্রণা আছিল না নি, ই রাস্তাত আইয়া একবারে মিটি গেছে, হাছা কথা দেখান। কারণ ইটা এমন এক সুন্দর রাস্তা না নি, যদিও আঁকা বাঁকা রাস্তা, তবে রাস্তাটা খুবই সুন্দর, খুবই মজার একটা রাস্তা। আপনারা এই রাস্তা মুখে যদি বাইক রাইড করইন, মানে এটা আলাদা একটা শান্তি মিলে। আর শান্তি মিলতো না যে এর একটা কারণ আছে, শান্তি মিলার একটা কারণ আছে। কারণ এই রুটটা অইলো এমন একটা রুট না নি, দুই সাইডে দি চা বাগানর পাহাড় অকল, I mean Tila, sorry টিলা, দুই সাইডে চা বাগানর টিলা, এন্ড বিশেষ করি যে একটা প্রাকৃতিক একটা ফিলিংস আছে, গাছর মানে একটা অক্সিজেনেরও বিষয় আশয় আছে। I mean, বুঝরা তো কিতা কইতাম চাইরাম। তো নাও আইছি রাজনগর restaurant and cafe হাউসও, ওখানো আমরা থুড়া কিছু খাইমু, খাইয়া দেন বেক করলিমু, পিছে গাড়ি উড়ি আছে নি। ও, সেই ভাইরাল প্লেস, খুবই সুন্দর জায়গা। ওকে।
তো ও হইছে রাজনগর cafe and restaurant যেটা আর কি। তো ওনার মাঝে একটু চাউমিন খাইমু। এন্ড চাউমিন ভালা আছে এখানে, প্রায় সময় ইয়া খাই, 2-3 দিন খাইয়া দেখছি, মজা আছে। সো এর লাগি আর কি ওখানে চাউমিন খাইতে আইলাম, মানে চাউমিন খাইয়া দেন বেক করি লিমু। আর আমার গোপ্রোর মাঝে স্পেস নাই, সো বাকি রুটটা দেখাইতাম পারতাম না। আর আশা করি মানে আজকের ভিডিও আপনার কাছে ভালা লাগছে। যদি ভালা লাগে দেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবা কিলা লাগলো ভিডিও। এন্ড দেখা অইবো আপনার লগে নেক্সট কোনো ব্লগও। অতদিন পর্যন্ত ভালা থাকবা, আল্লাহ হাফিজ।